আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে ঠিক আছে তোর মন্দির মা আমি আর জীবন আসবো না আমার জীবন আসবো না তুই কিছু কষ্ট নাই মা আমি মন্দিরে পুজো দিতে ঢুকছি আমার জোর করে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে ঠিক আছে মা তুই কিছু কষ্ট নাই মা তুই কিচ্ছু কষ্ট নাই মা আমি আর তোর মন্দিরে মা জীবন আসবো না জীবন আসবো না যতদিন আমার এই পুজো দিতে দেবে মন্দিরে ঠিক আছে আমি আর কোনোদিন আবো না মন্দিরে আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমার অধিকার নাই মন্দিরে পুজো দেওয়ার কেন আমার কি নিশুজাত নাকি মন্দিরে পুজো দাও পুজো সবার আছে অধিকার আমার কেন অধিকার থাকবে না আমি কেন মাইর মায়ের চরম স্পর্শ করতে পারবো না কেন কেন না কিসের না আমি কেন মায়ের চরম স্পর্শ করতে পারবো না কর কিসের কিসের এটা কিসের ধর্ম এটা কেমন ধর্ম আমার মন্দিরে কেমন ছেড়ে বেড়া আমি আর জীবনে মা তোর মন্দির আর না মা আই রে বের বের হয়ে গেলাম ঠিক আছে আমার পুজো দিতে দেয় নাই মন্দিরে আমি মন্দিরে ঢুকছি মায়ের পুজো দিতে মায়ের চরণ স্পর্শ করতে আমার ধাক্কা দিয়ে বের করেছে কেন আমার মায়ের মায়ের চরণ অধিকার নাই নাকি কেন অধিকার থাকবে না মা সবার না মা সবার না মায়ের আমি সন্তান না কেন অধিকার থাকবে না কেন অধিকার থাকবে না এটা কোথায় কোথায় কোন কোন লেখা আছে যে মায়ের কাছে যাওয়া যাবে না কোথায় লেখা আছে আমি মন্দিরে ঢুকছি আমার জোর করে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে তুমি দূর থেকে বুঝতে দাও তোমার ভিতরে ঢোকার অধিকার নাই ওই ভিতরে ওই যে পুরোহিত কেন কেন আমার অধিকার নাই নাকি জি তাই আমার অধিকার নাই মা আমার না আপনাদের একার মা আমার মায়ের চরণ যদি আমি স্পর্শ না করবে তাহলে কে স্পর্শ করবে ভাই এটা কোনো নিয়ম না ভাই মা তো সবার ঠিক আছে মা তো সবার ভাই তাহলে মায়ের চরণে স্পর্শ করার অধিকার কেন থাকবে না কোথায় কোন কোন তো দেখান আমি আর আমি আর জীবন মায়ের মন্দির ঢুকবো না কোন দেখান মায়ের মন্দির ঢুকতে দেবে না কেন দেবে না এটা কোন গ্রন্থে আছে মা মা সবার না এই উনি যদি আমার মা হতো ওনার ওনার চরণ স্পর্শ করা গেলে আমার অপরাধ হতো অপরাধ হতো আপনি বলেন ভিতর ভিতর আর বাইরে কে আমি মায়ের চরণ স্পর্শ করতে গেছি কেন আমার দেবে না ওদিকে দেবে না কেন কোনদিন আবো না মা তোর মন্দিরে কোন কোনদিন আবো না যতদিন তুই মানে পুরো দিন না দিবি

পূজা মন্দিরে পুজো দেওয়ার দিকে সবার আছে সবার তাহলে কেন ধাক্কা দেবে করে দেবে আমরা কি নিচু জাত পশু আমরা কি নিকৃষ্ট চলে এই মন্দির আসবে না আমার মন্দির থেকে ধাক্কা দিবে করে দিছে কোনদিন আবার এই মন্দিরে কোনদিন আবো না বাড়ি নয় আমরা মন্দির থেকে কেন বাইরে দেবে মা সবার না কোনো কথা নাই কোনো কথা নেই मन जी धाका बोलतो काय कॅम बन काय बनतो मग